যেই পেমেন্টগুলো হচ্ছে টোটালি সেই পেমেন্ট কিন্তু টাকায় হচ্ছে না। অর্থাৎ যে কল টার্মিনেশন যেটি Bangladesh এ হচ্ছে, আপনারা সবাই জানেন যে এগুলো অবৈধ ভিওআইপি ব্যবসা যারা করে তারা দেশের বাহিরে অবস্থান করে মূলত বিভিন্ন দেশকে তারা টার্গেট করে, যেখানে আমাদের দেশে ম্যান পাওয়ার বা যারা মানুষ আছেন তারা অনেক বেশি, এবং যেই সকল দেশ থেকে Bangladesh এর কল টার্মিনেশন অনেক বেশি হয় সেই সকল দেশে মূলত তারা মূল ব্যবসাটি করে, যেখানে তারা কলিং কার্ড বিক্রি করার মাধ্যমে ওই দেশে তারা যে বৈদেশিক মুদ্রা তারা অর্জন করছে। অনেক ক্ষেত্রে অধিকাংশ টাকা কিন্তু সেই দেশেই থেকে যায়, শুধুমাত্র এখানে যারা সেট আপ করে বা তাদের নিজস্ব চার্জ, তাদের যে লভ্যাংশ বা অনেক ক্ষেত্রে সিম কেনার জন্য যে টাকা প্রয়োজন, এই টাকার পরিমাণ, এই টাকাটা শুধুমাত্র অবৈধভাবে আপনারা জানেন হুন্ডি বা বিভিন্নভাবে হাতে হাতে করে দেশে আসে, এবং তারপরে এই তাজুল এবং এই আমরা যাকে আটক করেছি হারুন, এদের কাছে মূলত এই টাকার কিছু অংশ আসে। অর্থাৎ এই অবৈধ ভিওআইপির মাধ্যমে সরকার বিপুল পরিমাণ রাজস্ব বঞ্চিত হচ্ছে। এখানে আমরা যারা স্টেক হোল্ডার আছি আমরাও কাজ করছি, পাশাপাশি যারা মিডলম্যান আছে, যেমন আমরা তো একটি লেয়ারকে আমরা আজকে আটক করতে সক্ষম হয়েছি, তার সিনিয়র এবং তার আরো বেশ কয়েকজন, এখানে বলা হয় কেরিয়ার গ্রুপ, বিভিন্ন নাম আছে তাদের, কেরিয়ার গ্রুপ, তারপরে ওরা একটা নাম দিয়েছে ডলার কালেকশন গ্রুপ, বিদেশি গ্রুপ, কলিং কার্ড গ্রুপ, এদের বিভিন্ন গ্রুপ আছে। সো আমরা মূলত যিনি দেশে বসে সার্ভার মেনটেন করছে, এই ধরনের কল টার্মিনেশন করছে, সিম সংগ্রহ করছে, এই চক্রটাকে প্রাথমিকভাবে ধরেছি। এই চক্রে আরো অনেক সদস্য আছে, তাদেরকে আমরা এখনো আটক করতে সক্ষম হইনি। এখানে গ্রেপ্তারকৃত তাজুল যে, তার স্টোরিটা কিন্তু অত্যন্ত মজার। এই তাজুল, তার বাসা কিন্তু এখানে তার না, তার বাসা কুমিল্লাতে। তো প্রাথমিকভাবে সে দু হাজার আঠারো উনিশ সালে মূলত এই এলাকাতে আসে একদম অপরিচিত ব্যক্তি হিসেবে। তাজুল প্রাথমিক জিজ্ঞাসাবাদ আমাদেরকে বলেছে সে প্রাথমিক শিক্ষার গণ্ডি সে পেরোতে পারেনি, অর্থাৎ ক্লাস থ্রি ফোর পর্যন্ত সে পড়াশোনা করেছে। কিন্তু দু হাজার সাত সালে ডেফোডিল কোম্পানিতে, ডেফোডিল IT ছিল আপনাদের মনে আছে, সেই কোম্পানিতে সে নর্মাল বিভিন্ন তার বা বিভিন্ন লাইনম্যান হিসেবে সে চাকরি করতো খুব অল্প বেতনে। সেই ডেফোডিল কোম্পানিতে সাত থেকে দু হাজার সাত থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত সে লাইনম্যান হিসেবে কাজ করে। এবং সেখানে সেই ডেফোডিল কোম্পানি দু হাজার চোদ্দ সালে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক তাদের অভিযানের কারণে মানে তাদের ভিওআইপি ব্যবসা শনাক্ত হয় এবং তাদের ব্যবসা ক্লোজ হয়ে যায়। ঠিক সেই সময়ে এই গ্রেফতারকৃত তাজুল সেখান থেকে কিছু সিস্টেম, অর্থাৎ এই সিম বক্স, অ্যানালগ কিছু সিস্টেম যার মাধ্যমে ভিওআইপি করা যায়, সেই জিনিসগুলো সরিয়ে রেখেছিল। সো যে লাইনম্যান তাজুল সেখান থেকে বের হয়ে, যে কিনা প্রাথমিক শিক্ষা গণ্ডি পেরোতে পারেনি, সেখান থেকে বের হয়ে সে আরেকটি সেট আপ শুক্রাবাদে সে নিজে থেকে করে অ্যানালগ সিস্টেম দিয়ে দু হাজার চোদ্দ সালের পরে। তো এই সেট আপ দিয়ে সে প্রাথমিকভাবে তার নিজের এই ভিওআইপি ব্যবসা সে পরিচালনা করে আসছিল। সেই IT man, সেই বিলিং সফটওয়্যার মেনটেন করে, সেই সব কিছু করতো। যেহেতু ডেফোডিলে থাকাকালীন সময়ে এই যে বিভিন্ন লেয়ারের যারা আছেন, কেরিয়ার বা বিদেশে অবস্থা, তাদের সাথে তার কিছুটা পরিচয় হয় সাত আট বছরে, এবং তাদের সাথে তার কমিউনিকেশনের ভিত্তিতে সে কিন্তু একটি ছোট ভিআইপি সেট আপ নিজে নিজেই করে ফেলে। দু হাজার ষোলো সতেরো পরবর্তীতে তার বেশ লাভের টাকা হয়, সে অনেক টাকা লভ্যাংশ পেয়েছিল, যেটা আপনারাও জানেন যে পূর্বে এই সকল ভিওআইপি ব্যবসা যারা করতো তাদের লভ্যাংশ অনেক বেশি ছিল, এখন সেটি অনেকটাই কমে এসেছে রেগুলেটরি কমিশন বা এনটিএমসির অভিযান বা আমাদের অভিযানের কারণে। দু হাজার আঠারো সালের দিকে এই তাজুল ইসলাম এই এলাকায় একজন ব্যক্তির সাথে, তাকে আমরা খুঁজে বের করার চেষ্টা করছি, তার নামটা আমরা বলছি না, because তার তেও এই তাজুলের সাথে ইনভলভ ভিওআইপি ব্যবসার সাথে, তো তাকে আমরা খুঁজছি। তার সাথে তার একটা যোগাযোগ হয় দু হাজার আঠারো সালের দিকে, এবং তার সে এই বিল্ডিংয়ের একজন ওনার হিসেবে তার কাছে দুটি ফ্ল্যাট এবং আরেকটি ফ্ল্যাট, মূলত যেই ফ্ল্যাটটাতে সেট আপ ছিল, তিনটি ফ্ল্যাট তারা কিনে। এই তাজুল তিনটি ফ্ল্যাট ক্রয় করে এবং এখানে পাশে আরেকটি জায়গাও সে জায়গা নেয়, নিয়ে মূলত দু হাজার উনিশ সাল পরবর্তীতে এই এত বড় মাপের একটি সেট আপ, যেখানে আমরা বত্রিশটা সিম বক্স, যেখানে এগারো হাজার পাঁচশোর মতো আমরা সিম পেয়েছি, এই ধরনের সেট আপ তারা কন্টিনিউ করতে থাকে। সো এইখানে তারা বিভিন্নভাবে কারসাজির মাধ্যমে বা বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করে সে এখানে এই ব্যবসা করে যাচ্ছিল।